বাংলা নতুন বছর আপনাদের জন্য বয়ে নিয়ে আসুক অনেক সুখ, সমৃদ্ধি ও সুস্থতা। বাংলা নতুন বছরের প্রথম দিনে আমাদের খাবার তালিকায় বাঙালিয়ানার ছোঁয়া থাকবে না, তাই কি কখনো হতে পারে? নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের অনেক স্বাগত। আজ আমি আপনাদের জন্য শেয়ার করব পয়লা বৈশাখের স্পেশাল বাসন্তী পোলাও। তার জন্য আমি এখানে 1 কিলো গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে খুব ভালো করে জল দিয়ে আগে ধুয়ে নেব। খুব বেশিবার ধোয়ার দরকার নেই, গোবিন্দভোগ চাল দুবার ধুলেই কিন্তু যথেষ্ট। এর থেকে বেশি ধুলে চালের যে সুগন্ধটা সেটা চলে যেতে পারে। এরপর এটা ছাঁকনার মধ্যে ঢেলে দিয়ে খুব ভালো করে শুকিয়ে এরকম ঝরঝরে করে নিতে হবে। তারপর একটা পাত্রের মধ্যে এরকম ঢেলে দিয়ে, আমি এখানে থালায় ঢেলেছি, আপনারা চাইলে অন্য কোনো পাত্রেও ব্যবহার করতে পারেন। তার মধ্যে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ আদা বাটা। এবার একটা ছোট বাটিতে আমি এখানে 4 বড় চামচ 4 চামচের ঘি নিয়েছি, সঙ্গে 1 চামচ হলুদ গুঁড়ো। ঘিটার সঙ্গে আগে ভালো করে মিশিয়ে নেব রঙের জন্য। আপনারা কিন্তু এইভাবেই মিশিয়ে নিয়ে তারপর করবেন। সরাসরি হলুদ গুঁড়োটা চালের মধ্যে দিলে কিন্তু মেশানোটা অনেক সময় ভালো হয় না, তাই এইভাবেই এটা মিশিয়ে তারপর চালের মধ্যে ঘি মেশানো, যে হলুদ গুঁড়ো আর ঘি একসঙ্গে মেশানো, সেটা দিয়ে এবার আস্তে আস্তে হাতের সাহায্যে মাখিয়ে নেবেন। নতুন বন্ধুদেরকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে পুরনো বন্ধুরা যারা আমার সঙ্গে আছেন, আমার ভিডিও নিয়মিত দেখছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। এবার দেখুন হাতের সাহায্যে খুব ভালো করে মাখানো হয়ে গেছে চালটা। একটু সময় নিয়ে আস্তে আস্তে মাখাবেন, আর যদি রঙটা আরেকটু গাঢ় চান তাহলে অবশ্যই হলুদটা আরেকটু বেশি ব্যবহার করবেন। এবার ওটাকে আধ ঘন্টা মতো রেস্টে রাখবেন। তারপর আমি এখানে হাঁড়িতে 150 গ্রাম ঘি নিয়ে দিয়ে দিয়েছি। ঘিটা গরম হয়েছে। তারপর কাজু, এখানে 50 গ্রাম কাজু আর 50 গ্রাম কিশমিশ আছে। আপনারা আপনাদের চালের পরিমাণ অনুযায়ী এটাকে কম বেশি করে নেবেন। এবার কাজু আর কিশমিশটাকে ঘিয়ের মধ্যে হালকা ভেজে নিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ ফোড়ন। সেটাকেও একটু হালকা করে নেড়ে তারপর আমি যে চালটাকে ঘি, হলুদ আর আদা বাটা মাখিয়ে রেখেছিলাম সেইটা আস্তে আস্তে দিয়ে দেব। ওটাকে রেস্টে রাখা একটাই কারণে, যেন হলুদের রঙটা খুব ভালোভাবে চালের মধ্যে ধরে নেয়। আমাদের যে বাসন্তী পোলাও মানে বাসন্তী রং, সেটা কিন্তু আমাদের এই হলুদ মাখানোটার পরেই আসবে। এই বাসন্তী পোলাও, অনেকে আবার এটাকে মিষ্টি পোলাও বলে থাকে। এবার খুব ভালো করে আমি এটাকে ঘিয়ের সঙ্গে একটু কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু ভেজে নিতে হবে। ভাজাটা ভালো হলে, যত ভাজাটা ভালো হবে পোলাও কিন্তু ততটাই সুন্দর ঝরঝরে হবে। এবার আমি এখানে একটা বাটি মেপে যতটা পরিমাণ চাল দিয়েছি তার ডবল পরিমাণ এখানে জলটা দিয়ে দেব।
এটা আমি আগেও আপনাদের সঙ্গে বলেছি, পোলাও রান্না করার সময় জলের পরিমাণটা ঠিকঠাক দিলে পোলাও কিন্তু এমনিই সুন্দর ঝরঝরে হবে। আর এই বাসন্তী পোলাও যদি আপনারা বাড়িতে নিরামিষের দিন করেন বা পয়লা বৈশাখের দিন কেউ যদি নিরামিষ খান, তাহলে অবশ্যই এর সঙ্গে কাশ্মীরি আলুর দম বা পনিরের কোনো রেসিপি ট্রাই করতে পারেন। আর যদি আমিষ দিয়ে খান, অবশ্যই আমি একটা সুন্দর মাংসর রেসিপি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেটা দেখে নিতে পারেন। এবার আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ ও চিনি দিয়েছি, সঙ্গে 4টে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম একটা সুন্দর গন্ধর জন্য। সব দিয়ে আমি ঢাকা দিয়ে খানিকক্ষণ রান্না করে তারপর দেখুন প্রথমেই দেখা যাচ্ছে জলটা বেশ টেনে নিয়েছে, পোলাও কিন্তু ঝরঝরে। এবার আমি এটাকে ঠান্ডা করতে দিলেই কিন্তু পোলাও সুন্দর ঝরঝরে হয়ে যাবে। পোলাও গরম রান্না করার সময় ঝরঝরে হয় না, আস্তে আস্তে ঠান্ডা হওয়ার পর ঝরঝরে হয়। এবার দেখুন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। ঠিক এইভাবে আপনারা যদি বাসন্তী পোলাও বাড়িতে বানাতে চান অবশ্যই রেসিপি ট্রাই করবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এইরকম একটা মাংসর রেসিপি আমি অবশ্যই দিয়ে দেবো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।